আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার অভিযোগ, নিয়োগ কেন দেয় না, নিয়োগ না আসলে পরীক্ষা কিভাবে দেব, কিভাবে নিজেকে যাচাই করব। আমি তো বলি ভাই, নিয়োগ কম আসে নাই এই কয়দিনে। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, প্রায় 10-12 দিন আগে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি নোটিশ দিয়েছিল বিভিন্ন মন্ত্রণালয়কে যে আগামী এক মাসের ভেতরে সকল নিয়োগ কার্যক্রম শুরু করার জন্য যার যে পদ সংখ্যা খালি রয়েছে, এরও আগে পদ সংখ্যা জনপ্রশাসন মন্ত্রণালয় কালেক্ট করেছিল, এটাও আপনারা জানেন, আমি তার আগেও আপনাদেরকে বলছিলাম। তো বলছে এক মাসের ভেতরে এই নিয়োগগুলো দেওয়ার জন্য, তার মানে এক মাস পরে দেবে না, মানে এর ভেতরে নিয়োগ দেওয়া শুরু করবে। তার মানে হচ্ছে নিয়োগ শুরু হয়ে গিয়েছে। প্রতিদিন একদিন দুদিন অন্তর অন্তরে কিন্তু নিয়োগ আসতেছে। কি কি নিয়োগ আসছে এই লাস্ট কিছুদিনের ভেতরে আমি আপনাদেরকে বলি, তারপরে যদি আপনারা হতাশ হন, পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ আজকে দিয়েছে, এটা হচ্ছে 227 জন নেবে। সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন, টেকনিক্যালের বাইরে। বিনিয়োগ উন্নয়ন বোর্ডের আপনারা জানেন প্রধানমন্ত্রীর কার্যালয় অসাধারণ, কেমিক্যাল ইন্ডাস্ট্রির অসাধারণ অসাধারণ, ঠিক আছে, 202 পদের, এটা লাস্ট ডেট হচ্ছে মার্চের 27 তারিখ, আপনারা আবেদন করতে পারবেন। তারপর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী 271 পদে। তারপর এর আরেকটু আগের কথা যদি বলি তাহলে 1873 পদের সরকারি কর্ম কমিশনের, ঠিক আছে, এটার হচ্ছে 20 মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। গতকাল বা পরশু থেকে শুরু হয়েছে, আগামী এই মাসের 20 তারিখ পর্যন্ত করতে পারবেন। অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ 134 পদে, 157 পদে রয়েছে রাজস্ব বোর্ডের নিয়োগ। তারপর ডাক বিভাগের কয়েকটা অঞ্চল মিলিয়ে প্রায় 1200-র উপরে, 1200 কি প্রায় 1400-র মতন বোধহয় তিনটে অঞ্চলে বা চারটে অঞ্চলে মিলিয়ে। তাহলে এই 8টা 9টা অ্যাপ্লাই এই কিছুদিনের ভেতরে আপনার হয়েছে। তাহলে নিজেকে যাচাই করার জন্য আমার মনে হয় এই 8টা 9টা নিয়োগ কম নয়। আর এটা তো ওই জনপ্রশাসন মন্ত্রণালয় নোটিশ দেওয়ার পর থেকে আস্তে আস্তে নিয়োগের গতি বাড়তেছে। কিছু কিছু নিয়োগ হ্যাঁ একটু ছোট হতে পারে, কিন্তু ছোট হলেও যে নিয়োগগুলো দিতেছে রেগুলারলি এগুলো ওরকম পদই হোক, কারণ এই নিয়োগগুলো খুবই ভাইটাল, ভালো নিয়োগ, ঠিক আছে। সুতরাং আপনার কেন হতাশ হন, কেন ইয়ে করেন আমি বুঝি না যে ভাই নিয়োগ নাই, হ্যান নাই তেন নাই। আমি বলি কি, পড়াশোনা করেন। প্রচুর মানুষ দেখলাম এটা তো কমেন্ট করবেন যে পরীক্ষা তো হয় না। ভাই পরীক্ষা হবে, যারা বেশি পরীক্ষা পরীক্ষা করেন আমার ধারণা তাদের প্রস্তুতি খুবই কম, ঠিক আছে। সুতরাং পরীক্ষা কখন দেবে এটা টেনশন না করে আপনি পড়াশোনাটা করেন। যখন পরীক্ষার মৌসুম শুরু হয়ে যাবে দেখবেন আপনার ওই এতগুলা যে অ্যাপ্লাই জমেছে এগুলা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি কাজে লাগতেছেন না। সুতরাং পরীক্ষার টেনশন না করে যখন যেটা নিয়োগ আসতেছে এটার অ্যাপ্লাই করেন আর পড়াশোনাটা করেন। আপনার এই আপাতত এই দুটোই কাজ। পরীক্ষা কবে হবে এই ইয়ে নিয়ে লাভ নেই, পরীক্ষা হবে, পরীক্ষার সময় ইনশাল্লাহ হবে, ঈদের পর ইনশাল্লাহ আমার ধারণা এটা সবসময় হয়, ঈদের পর পর বেশ কিছু পরীক্ষা হয়। সুতরাং পরীক্ষার টেনশন না নিয়ে এই যে নিয়োগগুলো দিচ্ছে বা সামনে আসতেছে আরও নিয়োগ আসবে, সুতরাং ওইগুলোর কারণ অনেকে হতাশ থাকেন, অনেকে বিশ্বাসই করেন না যে ভাই নোটিশ দিবে নিয়োগ দিবে না। নিয়োগ তো আমরা দেখতেছি রে ভাই, নিয়োগ তো দিচ্ছে। হ্যাঁ, আরো বড় আকারে নিয়োগ দেওয়ার দরকার, ওগুলা হয়তো আসবে, আমরা একটু অপেক্ষা করি। এটাই, একটু অপেক্ষা করেন, ভালো ভালো নিয়োগ আসতেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।